ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বরিস জনসন অভিযোগ করেছেন, সৌদি আরব ইসলামের অপমান করছে এবং মধ্যপ্রাচ্যে যুদ্ধের কলকাঠি নাড়ছে। গত সপ্তাহে ব্রিটেনের দীর্ঘদিনের মিত্র সম্পর্কে বরিস এ মন্তব্য করলেও বৃহস্পতিবার the guardian সংবাদটি প্রকাশ করেছে। রোমে একটি সম্মেলনে বরিস বলেছিলেন, সৌদি আরব ও ইরানের আচরণ খুবই দুঃখজনক। এ অঞ্চলে স্বপ্নদর্শী নেতার অভাব রয়েছে এবং এখানে সুন্নি শিয়া দ্বন্দ্ব ছড়িয়ে পড়েছে। জনসন বলেন, কিছু নেতা রয়েছে যারা নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলে ধর্ম ও ওই ধর্মের বিভিন্ন শাখার অপব্যাখ্যা দিচ্ছে ও অপব্যবহার করছে। এই পুরো অঞ্চলে এটা অনেক বড় সমস্যা। আমার জন্য মর্মান্তিক বিষয় হচ্ছে এই অঞ্চলে সারাটা সময় পরোক্ষ যুদ্ধ লেগেই থাকে। এর মানে হচ্ছে এ অঞ্চলের দেশগুলোতে তেমন শক্তিশালী নেতা নেই। এরপরেই ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী সৌদি আরব ও ইরানের বিষয়টি সুস্পষ্টভাবে তুলে ধরেন। তিনি বলেন, এ কারণেই আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরব ও ইরান সহ প্রত্যেকেই পরোক্ষ যুদ্ধের কলকাঠি নাড়ছে এবং যুদ্ধ যুদ্ধ খেলা খেলছে। এদিকে বরিস জনসনের এই মন্তব্য প্রকাশের পর নড়ে চড়ে বসেছে ব্রিটিশ প্রধানমন্ত্রী দপ্তর। দীর্ঘদিনের মিত্র সম্পর্কে এহেন মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর একান্তই নিজস্ব ধ্যান ধারণা বলে দাবি করেছে ডাউনিং স্ট্রিট। মন্ত্রণালয় জানিয়েছে, সৌদি আরবের ব্যাপারে এটি ব্রিটিশ সরকারের দৃষ্টিভঙ্গি নয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।